ওই সোহেল মামা আইতাছে, আইয়ক।
অনেকদিন বাদে একটা দাওয়াত পাইছি, খাইয়াই গিয়া। আগে তো মাগনা দাওয়াত খাইতাম সবসময়, একটা দাওয়াত পাইছি খাইয়াই।
কি তো মামা কই যাও?
না তারা ভাই বিয়ার দাওয়াত, বিয়ার দাওয়াতও যাই।
শুনলাম তোমার নাকি তা বিয়ার দাওয়াত দিছে না? তুমি কি তা মাগনা দাওয়াত খেতে যাইতাছো নাকি তা?
কেডা কইছে তোরে? তার নিজে আমার ভাই দাওয়াত দিয়ে আইছে, কাঠ ফাটাইছে, এর লেগে আমি দাওয়াত খেতে যাইতাছি বেটা।
আচ্ছা যাও যে বন্ধ করো, তুমি সারা বছর মাগনা দাওয়াত খাওয়াটা জানি, তুমি জানি উনকা মাগনা দাওয়াত খাইতেছো আমি বুঝছি।
আগে আমি মাগনা দাওয়াত খাইতাম এটা আমিও জানি, কিন্তু আমার সত্যি দাওয়াত দিছে, এর লেগে আমি দাওয়াত খেতে যাইতাছি বেটা, বুঝছস নি?
আচ্ছা যাও যাও যাও, মাগনা দাওয়াত খাইতেছো এটা জানি।
আচ্ছা যাই রে ভাই যাই, বাদ দি। খানাটা সেই স্বাদ হইছে, সেই।
জুনাইদ জুনাইদ দেখ সোহেল মামা আইতাছে। জুনাইদ সোহেল মামা ডাক দে। ও সোহেল চাচু আপনি
ও আচ্ছা আইতাছি। কি তারে কেটে ডাক দিছ?
শুনছি তুমি ওদিন মাগনা দাওয়াত খাইছো। আরে ফালতু কথা কও কেন?
ঠিক কইছ বাতিজা, আমি বেটা মাগনা দাওয়াত খাইছি না, আমার দাওয়াত দিছে, সব ফ্লাইন তো দিছে মাগনা দাওয়াত খাইছি। কি তা কইছ বেটা আনতাছি।
হ্যাঁ বুঝছি, নতুন নতুন। হ্যাঁ হ্যাঁ জানি জানি।
আচ্ছা যা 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 বুঝার বুঝছস বেটা, কইছি বেটা আমার দাওয়াত দিছে লেগে দাওয়াত খাইছি, তোরা ইয়া করস বেটা, যা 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 হর।
ওই সোহেল ভাই কইতে গাইলা?
না তারা ভাই দাওয়াত দিছে, দাওয়াত খাইলাম।
সারা বছর মাগনা দাওয়াত খাইয়াও আজকেও কিতা মাগনা দাওয়াত খাইয়াইছো না কিতা?
না বেটা আজকে আমার দাওয়াত দিছে, আমি দাওয়াত খাইলাম। এত বছর এত মাগনা দাওয়াত খাইছি, আমি ওকে মাগনা দাওয়াত খাই না, আমার দাওয়াত দিছে লেগে আমি দাওয়াত খাইছি বেটা।
জানি জানি কি দাওয়াত দিছে, সারা বছর মাগনা দাওয়াত খাওয়ার হনাই এক দাওয়াত দিছে।
এইটা আজকে রে সবাই কাছে মাগনা দাওয়াত খাইছি, মাগনা দাওয়াত খাইছি বেটা। আমি কইলাম তো বেটা আমার দাওয়াত দিছে লেগে আমি দাওয়াত খেতে হইছি।
আচ্ছা যাও যাও।
আচ্ছা যা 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 ওই একটা সময় আমি মাগনা দাওয়াত খাইতাম, ও কথা আমি মাগনা দাওয়াত খাই না, আজকে আমার ঠিকই দাওয়াত দিছে। আর বলা সারা গ্রামের মানুষ কইলেছে আমি মাগনা দাওয়াত খাই, মাগনা দাওয়াত খাই। হ্যাঁ আমি একটা সময় মাগনা দাওয়াত খাইতাম ঠিক আছে, ও কথা মাগনা দাওয়াত খাই না আমি।
কি তো ভাই মনে মনে করে কই যাও?
আরে বেটা কইস না, আমার দাওয়াত দিছে বুঝছিস নি, আমি খাই আইছি দাওয়াত। কয় আমি বলে মাগনা দাওয়াত খাই, সারা গ্রাম বলেছি আমি মাগনা দাওয়াত খাই। বেটা মিজাজ কেমন খারাপ হয় বুঝছিস নি।
ও আচ্ছা লাগিয়া।
হ হ আচ্ছা ভালো থাক, দেখে ভালো লাগে।
আচ্ছা।